আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আদরের রান্নাঘর থেকে একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি একটা কড়াইতে পানি দিয়ে সুন্দর করে আটাটাকে কাই করে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। সুন্দর করে একটা ডো তৈরি করা হয়ে গেছে আমার। ডোটা অবশ্যই একটু শক্ত করে করে নেবেন। তারপরে আমি এগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। সুন্দর করে আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি হাতের সাহায্যে ছোট ছোট করে রুটির মতন করে নেব। আমি এক সাইডে নারকেল গুড় দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে রুটির মাঝ বরাবর রেখে সুন্দর করে রুটির মাঝ বরাবর রেখে দেখেন রুটির সাইজটা আমি ছোট করে নিয়েছি। মাঝ বরাবর রেখে মুখটাকে সুন্দর করে চেপে লাগিয়ে নেবেন। তারপরে হাতের সাহায্যে এগুলোকে গোল গোল করে ঘুরে এরকম শেপ দিয়ে নেবেন। আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে গরম করে নিয়েছি। পানিটা ফুটে যাওয়ার পরে একটা সেকনি দিয়ে আমি এগুলোর উপরে পিঠাগুলো ভাপাতে দেব। পিঠাগুলো ভাপানো হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর লাগছে পিঠাগুলা, অনেক মজা। কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এই পিঠাটা আপনারা সন্ধ্যার নাস্তায়ও রাখতে পারেন, সকালের নাস্তায়ও রাখতে পারেন। অবশ্যই বাসায় পিঠাটা ট্রাই করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আশা করি অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।